আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দর্শক, আজকে আমরা কথা বলবো গজ কাপড় সম্পর্কে। তো দীর্ঘ অনেক দিন পর কিন্তু আমরা একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো শুরুতেই আমরা আজকে কিছু নিত্য নতুন কালেকশন সম্পর্কে কথা বলবো। চলুন আমরা আগে দেখি কিছু নিত্য নতুন কালেকশন সম্পর্কে। তো বর্তমানে গজ কাপড়ের দুইটা আঙ্গিক এখন ঈদের পর পর আমরা দেখতেছি। বাজার কিন্তু এখন যদিও আপনার সুলভ মূল্যে আছে, বাজার আপনার কিন্তু অনেকটা হাই হবে, যেহেতু আপনার 35% আপনার গ্যাসের উপরে আপনার শুল্ক আরোপ করা হয়েছে, যদিও এটা আপনার রেট চলতেছে। তবে আপনার গজ কাপড় যদি আপনার গ্যাসে এবং কারেন্ট দুইটাই কিন্তু আপনার প্রসেস হয়, সুতাটা বোনা হয় কিন্তু আপনার কারেন্ট দ্বারা, আর আপনার এই গ্যাসে আপনার ডাইং এবং প্রসেস দুইটাই করা হয়। তো যার কারণে আপনার 2 টাকা বাড়তে পারে। তো এটা শোরুম পর্যন্ত 3 টাকায় ঠেকতে পারে যতটা জানা যাইতেছে। তো আমরা শুরুতে যে গজ কাপড়গুলো দেখলাম ওগুলো আপনার ডিজিটাল প্রিন্টের ভিতরে, এই যে কাপড়গুলো, তো এগুলো আপনার সিঙ্গেল পার্টের আছে এবং ডাবল পার্টের আছে। তো আমরা দুইটা পার্টের কথা আজকে উল্লেখ করব। সিঙ্গেল পার্টে আপনার এটা 20 গজ করে আপনারা নিতে পারবেন গজে। তো এটা ডিজিটালটা আপনার হচ্ছে আপনার 125 টাকায় ভালো মানেরটা। আর আপনি যেটা বয়েলের ভিতরে আছে ওটা 95 আছে, একটা আছে 105 টাকায়। আর আপনার ওড়নাটা আপনার 2.5 গজ করে, ওটা ম্যাচিং করা আছে ওখানে, 2.5 গজ করে আপনারা নিতে পারবেন ওড়না। তো ওড়নাতে আপনি যদি 20 গজের থান নেন তাহলে আপনার 60টা ওড়না নিলে আপনার এনাফ, যেটা 2.5 গজ করে আছে, একটু বাড়তি থাকলে ভালো। আর 2.5 গজ করে আপনার 3 পিসের জন্য এটা বডি করতে পারবেন। আর অনেকে আপনার 3 গজ করে বডি নেয়, তাহলে সেক্ষেত্রে আপনার ওড়নাটা একটু কমিয়ে নেবেন, যাতে আপনার ওটা 20 গজের সাথে আপনার এটা সেট হয় আর কি। এটা হচ্ছে আপনার সিঙ্গেলের ভিতরে জয়াটা। তো জয়াটা আপনার বর্তমান রেট 95, 95 টাকা চলতেছে জয়াটা। তো জয়াটা আপনার কাপড় কিন্তু অনেক ভালো কাপড় জয়া, যদিও আপনার এটা একটা সময় কিন্তু জয়ার খুব ভালো নামকাম, এখনও নামকামে আছে। জয়ার মালে কিন্তু আপনার কোনো কমপ্লেন নেই। অন্যান্য মালে আপনার যদিও কমপ্লেন থাকে, কিন্তু জয়াটা এমনটা না, জয়াটা অনেক ভালো একটা কাপড়। আর এটা হচ্ছে আপনার এই যে কাপড়টা দেখতেছেন সাদা প্রিন্টের ভিতরে, এগুলো হচ্ছে আপনার মিতালির মাল। এগুলো আপনার নিত্য নতুন কালেকশনের ভিতরে কিছু বাইর করছে তারা, সাদার ভিতরে, ক্রিম কালারের ভিতরে, লাক্সের ভিতরে, লাইট পেস্টের ভিতরে, মানে জিরো কালার যেটাকে বলা হয় ওই ক্যাটাগরির কাপড়ের ভিতরে এটা বাইর করছে তারা। তো এগুলো আপনার কালেকশনের ভিতরে এটা আপনার 120 টাকা করে আছে মিতালিরটা। আর মিতালির ডিজিটালটাও আপনার 125-এ। আর দুই হাত বহরের যে কাপড়গুলো আমরা সাধারণত বিক্রি করি দোকানে, আপনি আপনার যারা খুচরাতে বিক্রি করে তাদের হিসাবে আপনার প্রতি গজ কাপড় আগের রেটে আছে, স্বাভাবিক দরে আছে। যদি আপনার এখন দামটা বাড়বে, আমি আগাম বার্তা দিলাম, যদি আপনি ট্রাই করে দেখেন আগামী সপ্তাহ থেকে যেমন আপনার 26-27 তারিখের দিকে হয়তো বা কাপড়ের উপরে একটা ইয়ে পড়তে পারে। সামনে তো কোরবানি আছে, বুঝেন না, কোরবানি তো আর আমোদ অন্যান্য আইটেম বেশি একটা চলে না, বেশিরভাগ আপনার গজ কাপড়টা প্রিন্টেড থ্রি পিস এগুলোর উপরে বেশি একটা ইয়ে যায়, চাপ যায়, তো ওই হিসাবে। আর এটা হচ্ছে আপনার ইগল কর্পোরেশনের মাল, ইগলের এই ক্লাসিক এই মালগুলো আপনার আছে, ইগলের মালগুলো আপনার এগুলো সব 2 হাত বডি করে এটা 63 টাকা করে বর্তমানে হোলসেল। তো প্রত্যেকটা আপনার গুণি প্রিন্টের ভিতরে আছে, বড় ব্লকের ভিতরে আছে, আপনার যদি চান বড় ফুলের ভিতরে নিতে পারেন, অনেক সময় অনেক সাইড ভিজা মাল চলে। তো ভিডিওর লাস্টে আমি অ্যাড্রেস এবং পূর্ণাঙ্গ ঠিকানাটা দিয়ে রাখছি, আপনারা চাইলে যাচাই করে নিতে পারেন। মিতালি কালেকশন, মোবাইল নাম্বার দেওয়া আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।
Audio Jungle.